আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ম্যাথমেটিক্স ওয়ান থেকে নবম অধ্যায়ে চলে এসেছি। তো নবম অধ্যায় হচ্ছে রূপান্তর সূত্র। তো এই অধ্যায় থেকে সাধারণত অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্ন আসে, রচনামূলক দুই একটা মাঝে মধ্যে আসে, তো সেটা আমরা একটু পরে দেখছি। তো প্রথমেই আমরা এই অধ্যায়ের যে অতি সংক্ষিপ্ত নিয়ে আলোচনা করব, সেখানে বলে রাখি যে এই অধ্যায় থেকে সাধারণত এখানে আটটি সূত্র ব্যবহার করা হয়। এই আটটি সূত্র থেকেই অতি সংক্ষিপ্ত প্রশ্ন বেশি আসে। অর্থাৎ এখান থেকে এই যে প্রথম যে চারটা sin cos plus এবং মাইনাসের যে সূত্র আছে, এবং এখানে sin C plus sin D এবং sin C minus sin D, cos C plus cos D, cos C minus cos D, এই চারটা, তো এই চারটা এক রকমের আর নিচের চারটা আর এক রকমের সূত্র আছে। এই আটটি সূত্র পড়লে এখান থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন সূত্র থেকেই হয়ে থাকে। তাছাড়া অতি সংক্ষিপ্ত যে প্রশ্ন আসে সেখানে এখানে একটা মান নির্ণয় করতে দেয়। এখানে আমি এক এবং দুই নাম্বার দুইটি প্রশ্ন লিখে রেখেছি অতি সংক্ষিপ্ত। cos পনেরো ডিগ্রি মাইনাস cos পঁচাত্তর ডিগ্রি এর মান নির্ণয়, আরেকটি হচ্ছে sin পঁচাত্তর প্লাস sin পনেরো ডিগ্রি এর মান নির্ণয়। তো এটা পারলে এটা একই রকম হবে। তো আমি একটা করে দিব, বাকিটা তোমরা বাসায় প্র্যাকটিস করবে। আমি এক নাম্বারটা করে দিব। আর এই অঙ্কের জন্য এই সূত্র জানা থাকা কিন্তু খুবই জরুরি, সূত্র ছাড়া এই অঙ্ক করা যাবে না। যেমন এখানে cos পনেরো মাইনাস cos পঁচাত্তর ডিগ্রি, তো দুইটাই হচ্ছে cos এর ফাংশন। তো এরকম সূত্র আমরা যদি এখানে দেখি যে এখানে শেষের যে সূত্রটা আছে আট number cos C minus cos D, তাহলে cos C minus cos D এর সাথে তুলনা করা যায়। এখানে সি সমান পনেরো, ডি সমান পঁচাত্তর। তাহলে এখানে ফর্মুলা হচ্ছে two sin C plus D by two sin D minus C by two. তো এই সূত্রটা একটু ব্যতিক্রম, এটা সবগুলো হচ্ছে সি মাইনাস ডি, শুধু শেষেরটা হচ্ছে D minus C by two. তো এই সূত্র ব্যবহার করে কিন্তু এই অঙ্কটি সহজেই মান নির্ণয় করা যাবে। তো এখানে সূত্রগুলো মনে রাখার জন্য আমি একটু বলবো যে এখানে সাইনের দুইটা, একটা হচ্ছে প্লাসের সূত্র আর একটা মাইনাসের সূত্র, অর্থাৎ sin A plus B sin A minus B, এটাও sin A plus B sin A minus B, শুধু মাঝখানে একটা হচ্ছে প্লাস আর একটা মাইনাস। তো এখানে একটা হচ্ছে two sin A cos B, অর্থাৎ যেটা প্লাসের সূত্র সেটা sin cos, যেটা মাইনাসের সূত্র সেটা cos sin, এভাবে মনে রাখবো। পরেরটা হচ্ছে cos এর, এটাও cos A plus B plus cos A minus B, আর এটা হচ্ছে cos A minus B minus cos A plus B। তো এটার সূত্র হচ্ছে two sin A sin B। তো এখানে পরের যে চারটি সূত্র আছে sin C plus sin D, sin C minus sin D, এটা প্লাসের এটা মাইনাসের। তো প্লাসের যেটা সেটা হচ্ছে sin cos, আর এখানে C plus D by two, C minus D by two সব ক্ষেত্রেই একই। তো এটা sin cos আর এটা হবে cos sin। আর এই যে cos যে দুইটা আছে cos C plus cos D, cos C minus cos D, এই দুইটা হচ্ছে, এটা হচ্ছে cos cos প্লাসেরটা, মাইনাসেরটা হচ্ছে sin sin। তো যেভাবে যে মনে রাখতে পারে সেটা তার জন্য সহজ হবে। তো এখন আমরা এই যে অতিসংক্ষিপ্ত অঙ্কটি আছে এই অঙ্কটি একটু দেখি। তো এখানে আমরা cos C minus cos D যদি সূত্র বসাই তাহলে আমরা প্রথমে লিখব দেয়া আছে cos পনেরো ডিগ্রি মাইনাস cos পঁচাত্তর ডিগ্রি, তো সমান সমান এখানে সূত্র হচ্ছে টু sin, two sin, এই যে এই সূত্রটা আমরা লিখছি two sine C plus D by two. তো এখানে সি হচ্ছে পনেরো প্লাস ডি হচ্ছে পঁচাত্তর divided by two into sine D minus C. তো ডি মানে হচ্ছে এইটা, তার মানে পঁচাত্তর ডিগ্রি থেকে এই পনেরো ডিগ্রি বিয়োগ হবে ডিভাইডেড বাই টু। তো ক্যালকুলেশন করলে আমরা পাবো টু sin পনেরো আর পঁচাত্তর, পাঁচ আর পাঁচ দশ, তাহলে পঁচাত্তর আর পাঁচ আশি আর দশ নব্বই, নব্বই ভাগ টু তার মানে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। আর এখানে আছে sin পঁচাত্তর থেকে পনেরো বিয়োগ করলে হয় ষাট, ষাট ডিগ্রির অর্ধেক, ষাট ডিগ্রি বাই টু মানে হচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে আমরা পাচ্ছি টু ইন্টু sin পঁয়তাল্লিশ, sin পঁয়তাল্লিশের মান আমরা জানি ওয়ান ভাগ রুট টু ইন্টু এখানে sin তিরিশের মান আমরা জানি হাফ। তো এই যে এই টু উপরে গুণ আর এই টু এটা কেটে যায়, তাহলে আমরা পাবো হচ্ছে ওয়ান বাই রুট টু। তো এটাই কিন্তু আমাদের নির্ণয় মান বা অ্যান্সার। ঠিক একইভাবে দুই নম্বরে কিন্তু sin C plus sin D যে সূত্রটি আছে sin C plus sin D, এই সূত্রে বসিয়ে কিন্তু আমরা এটার মান নির্ণয় করতে পারবো। তো এটা তোমাদের বাড়ির কাজ থাকলে এটা তোমরা আশা করি করতে পারবা।